আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আজ নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটি হচ্ছে ছোট ভিডিওর জনপ্রিয়তা বাড়ায় ইউটিউব তাদের শর্টস প্ল্যাটফর্ম চালু করতে যাচ্ছে একাধিক অত্যাধুনিক সুবিধা। মূলত ভিডিও নির্মাতাদের জন্য দ্রুত, সহজ ও সৃজনশীল ভিডিও তৈরির অভিজ্ঞতা দিতে গুগল এআই প্রতিষ্ঠান ডিপমাইন্ডের সহযোগিতায় যুক্ত করা হয়েছে এসব নতুন ফিচার। এতে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সময় বাঁচবে এবং দর্শকদের জন্য সময় বাঁচবে, আরও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা সম্ভব হবে, এমনটা জানিয়েছেন ইউটিউব কর্তৃপক্ষ। প্রথমত, অ্যাপ ভিত্তিক উন্নত ভিডিও সম্পাদনার টুলস যুক্ত হচ্ছে সকল শর্টস ফিচারে। এই ফিচারের মাধ্যমে নির্মাতারা ভিডিও ক্লিপের দৈর্ঘ্য সহজে কমাতে বা বাড়াতে পারবেন। একই সঙ্গে পছন্দের গান, টেক্সট, বার্তা বা ইফেক্টও সহজেই যোগ করতে পারবেন। ভিডিওর বিভিন্ন অংশ বাদ দেওয়া বা বিন্যাস পরিবর্তনের কাজটিও হবে এখন আরও সহজ। দ্বিতীয়ত, ভিডিওর সঙ্গে গানের স্বয়ংক্রিয় মিল ফিচারটি চালু হলে ভিডিও ক্লিপগুলো নিজে থেকেই যুক্ত গান বা সাউন্ডের বিটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে যাবে। ফলে আর আলাদা করে ভিডিওর সময় ও গানের ছন্দ মেলানোর প্রয়োজন হবে না। তৃতীয়ত, ছবি ব্যবহার করে শর্টস টেমপ্লেট তৈরির সুবিধা চালু করা হচ্ছে, যাতে নির্মাতারা নিজেদের মোবাইল গ্যালারি দিয়ে সেখান থেকে ছবি আপলোড করে সহজেই শর্টস বানাতে পারে। সেই সঙ্গে ভিডিওতে যুক্ত করা যাবে বিভিন্ন ভিজুয়াল ইফেক্টও। চতুর্থত, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্টিকার তৈরির ফিচার আনছে ইউটিউব। নির্দিষ্ট প্রম্পট বা ইনপুট দিলেই এআই সেই অনুযায়ী স্টিকার তৈরি করে দিবে, যা ভিডিওতে যুক্ত করাও যাবে খুব সহজে। সবচেয়ে আলোচিত যে নতুন সংযোজন সেটি হলো ব্রেইন স্টর্মিং বডি নামের জেনারেটিভ এআই টুল। এই টুল নির্মাতাদের ভিডিও আইডিয়া ভাবতে, আকর্ষণীয় শিরোনাম ঠিক করতে এবং ইউটিউবের থাম্বনেল ডিজাইন করতে খুবই ইফেক্টিভ এবং খুবই হেল্পফুল হবে। ফলে নতুন বা অনভিজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারাও একদম পেশাদার মানের ভিডিও তৈরি করতে সক্ষম হবেন। এছাড়াও ইউটিউব তার উন্নত ডাবিং টুল বিশ্বব্যাপী চালু করার একটা প্ল্যান নিয়েছে। যদিও নতুন ফিচারগুলো আসলে কবে থেকে উন্মুক্ত করা হবে সেই বিষয়ে কোনো সময়সীমা এখনও ইউটিউব কর্তৃপক্ষ জানানি। তবে যদি এটি উন্মুক্ত হয় তাহলে ইউটিউবে নতুন একটি যুগান্তরকারী ঘটনা ঘটবে, এটা নিঃসন্দেহে বলা যায়। সুতরাং সকলের শুভকামনায় এবং নতুন ফিচারের অপেক্ষায় আমি আল মামুন এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।